সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বর্তমান বৈধ প্রধানমন্ত্রী দাবি করে ক্ষমতায় পুনর্বহাল করার দাবি নিয়ে এবং পাঁচ আগস্ট পরবর্তীতে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের হত্যা, গুম ও সংখ্যালঘুদের উপর আক্রমণ সহ অন্যান্য বেশ অভিযোগ নিয়ে নয়ই সেপ্টেম্বর সোমবার দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত ব্রিটিশ পার্লামেন্টের সামনে বিক্ষোভ সমাবেশ করবে যুক্তরাজ্য আওয়ামী লীগ।
আজকে বাংলাদেশে অসাংবিধানিক, অগণতান্ত্রিক সরকার চলছে। আমরা এই যুক্তরাজ্যে একাত্তরের মতো পঁচাত্তরের পনেরোই আগস্টের বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে এবং ওয়ান ইলেভেনের সময় আমরা এই যুক্তরাজ্যে যেমনিভাবে প্রবাসী বাঙালিদেরকে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করেছিলাম, আমরা একইভাবে আবারও সবাইকে নিয়ে আমরা বাংলাদেশে আবার আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই।
বিক্ষোভ সমাবেশ সফল করতে সোমবার সন্ধ্যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয় কর্মী সভা। বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে ও সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় কর্মী সভায় বিক্ষোভ সমাবেশকে সফল করার লক্ষ্যে নেতৃবৃন্দের মাঝে ছিল ঐক্যের ডাক। Kamrul I Rasel, A T N Bangla U K, London.